বলেন, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, একটু বিলম্ব হলেও। আল্লাহ বলছেন আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, একটু বিলম্ব হলেও। ও মাজলুম, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, একটু বিলম্ব হলেও। এজন্য আল্লাহর হস্তে জুলুম করেন না, জুলুম করবেন এটার পরিণতিটা একটু বিলম্বে হলেও পেয়ে যাবেন। জুলুম করেন না, জুলুম করেন না, অতীত থেকে শিক্ষা নেন, আল্লাহ হেফাজত করেন। কয় নাম্বার গেল? ছয়। সাত নাম্বার বলেন, মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকা নবীজির নির্দেশনা। নবীজি হুকুম করছেন, এই মাজলুমের বদদোয়া থেকে বাঁচো। সহিহ বুখারী চোদ্দশো ছিয়াশি নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব। নবীজি বলেন, মাজলুমের বদদোয়া থেকে বাঁচো, কারণ মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। মাজলুমের বদদোয়া থেকে বাঁচো, মাজলুমের দোয়া আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। এগুলো মূল আলোচনার সাতটা অংশ। তাহলে ভূমিকায় গেল চারটা আলোচনা, মূল আলোচনায় করলাম সাতটা। এই হলো দুই অংশের আলোচনা। আজকের সর্বশেষ আলোচনা জুলুমের পরিণতি। বলেন কি জানবো এখন? পরিণতি। এক নম্বর পরিণতি বলেন, জুলুমের কারণে জালেম তার জন্য বরাদ্দকৃত হালাল রিজিক থেকে বঞ্চিত হয়। মানে জালেম জুলুম করার কারণে ওর জন্য আল্লাহর পক্ষ থেকে একটা রিজিক ছিল বরাদ্দ, এটা আল্লাহ উঠায় নেয়। তো যদিও এটা আমরা জানবো, এর সাথে তিনটা জিনিস আরো জানি, মোট চারটা। বলেন, চারটি অপরাধের কারণে আল্লাহ তাআলা হালাল বৈধ রিজিক উঠিয়ে নেন। কয় অপরাধে? এই চারটার মধ্যে একটা হলো জুলুম। হ্যাঁ, সূরা নিসার একশো ষাট একশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাবিজুলমিম মিনাল্লাযীনা হাদু হাররামনা আলাইহিম তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম ওয়া বিসাদ্দিহিম আন সাবিলিল্লাহি কাসীরা ওয়া আখযিহিমুর রিবা ওয়া ক্বাদ নুহু আনহু ওয়া আকলিহিম আমওয়ালান নাসি বিল বাতিল। আল্লাহ বলেন, ইহুদিদের জুলুম করার কারণে, দুই নাম্বার মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, তিন নাম্বার সুদের পয়সা অর্থ গ্রহণ করার কারণে, চার নাম্বার মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে, এক নাম্বার জুলুম করার কারণে, দুই নাম্বার মানুষকে আল্লাহর রাস্তায় বাধা দেওয়ার কারণে, তিন নাম্বার তারা সুদের অর্থ গ্রহণ করার কারণে, চার নাম্বার মানুষের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করার কারণে। আল্লাহ বলেন, আমি তাদের জন্য বরাদ্দকৃত হালাল রিজিক আমি হারাম করে দিলাম। নাউজুবিল্লাহ।
হাররামনা, আমি হারাম করে দিলাম, আলাইহিম তাদের উপর, তাইয়্যিবাতিন উহিল্লাত লাহুম, এমন বৈধ রিজিক যা তাদের জন্য হালাল ছিল, আমি এটা হারাম করে দিচ্ছি। কয় অপরাধে? এর চার মধ্যে একটা কি? জুলুম। বলেন একটা কি? তাহলে জুলুম যে করে, এই জালেমের একটা পরিণতি হলো ওর জন্য বরাদ্দকৃত হালাল রিজিক এটা আল্লাহ ছিনায় নেয়। ও মনে করবে আমি তো খুব ভালো আছি, তা আপনি ভালো আছেন তো হারাম খায়া, কিছুদিন পরে বুঝবেন। এগুলো এক নাম্বার। দুই নাম্বার পরিণতি বলেন, জুলুম কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকার হয়ে উঠবে। কিয়ামতের ময়দানে। সহিহ বুখারীর চব্বিশশো সাতচল্লিশ নম্বর হাদিস, দুই হাজার চারশো সাতচল্লিশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের ময়দানে ঘোর অন্ধকার হয়ে দেখা দিবে, কঠিন অন্ধকারে রূপান্তরিত হবে জুলুম। আল্লাহ জুলুম থেকে আমাদেরকে হেফাজত করেন। তিন নাম্বার, যারা দুনিয়াতে জুলুম করে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে কঠিন শাস্তি দিবে। যারা দুনিয়াতে জুলুম করে এই জালেমদেরকে কিয়ামতের মাঠে আল্লাহ কঠিন শাস্তি দিবে। সহিহ মুসলিমের হাদিস ছাব্বিশশো তেরো নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাল্লাহা ইউআযযিবুল্লাযীনা ইউআযযিবুনা ফিদ দুনিয়া, নিশ্চয়ই আল্লাহ ইউআযযিবু আযাব দিবেন, আল্লাযীনা ইউআযযিবুনা ফিদ দুনিয়া, যারা দুনিয়াতে অন্যদেরকে অন্যায়ভাবে শাস্তি দেয়, কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে শাস্তি দিবেন, কঠিন আযাব দিবেন। এ হলো তিন নাম্বার পরিণতি। চার নাম্বার বলেন, এক বিগত পরিমাণ অন্যের সম্পদ কেউ যদি অন্যায়ভাবে জুলুম করে, জোরপূর্বক আত্মসাৎ করে, কিয়ামতের ময়দানে জালেমের গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দেওয়া হবে। কয় তবক? সাত স্তরের জমিন। কেমন দেখা যাবে চিন্তা করেন। কিন্তু যদি মনে করতে পারেন হুজুর এটা কোনো কথা, আল্লাহ দিবে এটা কথা নাকি? সহিহ বুখারীর বর্ণনা চব্বিশশো তিপ্পান্ন নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মান যালামা কিদা শিবিরিন, মান যালামা কিদা শিবিরিন, মান যালামা কিদা শিবিরিন, কোন ব্যক্তি যদি অন্যের কোন এক বিগত পরিমাণ সম্পদ আত্মসাৎ করে, অন্যায়ভাবে জুলুম করে, অন্যায়ভাবে আত্মসাৎ করে, তুওয়িকাহু ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিনা, আল্লাহ তাআলা তার গলায় সাত তবক জমিন ঝুলিয়ে দিবে কিয়ামতের ময়দানে, কেউ যদি এক বিগত পরিমাণ কারো সম্পদ আত্মসাৎ করে। হাজী সাহেব হজ করে আসছে কয়েক বছর, অনেকবার হজ করছে। বাংলাদেশে আসার পর হাজী সাহেবের জমিন হলো এটা, আর পাশেরটা আরেকজনের জমিন। জমিনের দুই জমিনের মাঝখানে আইল ছিল এই মোটা, এখন এটা আস্তে আস্তে একটু হয়েছে।
ঘটনা কি? আইল এত চিকুন হয়ে গেল কেন? এটা এত মোটা ছিল, এরকম হয়ে গেল কেন আইলটা? <laughs> বুঝছেননি? এটা চিকুন হয়ে গেছে কি লেগা? ওই কোবাইতে কোবাইতে আরেকজনের জমিন নিজের খেতে বানায় ফেলছে। নবীজি বলেন এক বিগত, এক বিগত যদি হয় খবর আছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তাহলে জুলুম করে কারো সম্পদ আত্মসাৎ করা যাবে না, কারো সম্পদ জুলুম করে আত্মসাৎ করা যাবে না। তাহলে এক বিগতের এই অবস্থা। আর যারা নাকি আপনার আরো বেশি পরিমাণে জুলুম করেন কি অবস্থা হবে? হ্যাঁ, হঠাৎ যদি আইসা বলেন অনেক সহ্য করছি, আর না, এখন প্রতিদিন আমাদেরকে এই পরিমাণ দিতে হবে। হ্যাঁ, হঠাৎ যদি আইসা এরকম বলেন আপনি, খবর আছে কিন্তু। আবারও বলছি, জুলুম যদি যারা করেন এই জুলুমের পরিণতি, আমি সত্যি বলছি, আল্লাহর কসম, মহাব্বতের সাথে বলছি, জুলুমের পরিণতি খুব ভয়ঙ্কর। এটার জন্য জালেম, প্রতিটা জালেমের অপেক্ষা করতে হবে যে আমার জুলুমের পরিণতি হবে ভয়ঙ্কর। এটা জালেমের অপেক্ষা করতে হবে, এটা প্রত্যেকটা জালেম। আল্লাহ হেফাজত করেন। পাঁচ নাম্বার বলেন, জালেম কিয়ামতের ময়দানে সবচেয়ে নিঃস্ব হবে, আমল শূন্য হবে কে? সহিহ মুসলিমের হাদিস, পঁচিশশো একাশি নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, আতাদরুনা মাল মুফলিস, আচ্ছা তোমরা কি জানো নিঃস্বকে? সাহাবীরা বললেন, আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা। আমাদের মধ্যে নিঃস্ব এই ব্যক্তি যার টাকা পয়সা নাই, যার অর্থ সম্পদ নাই, স্বর্ণ রূপা নাই, দিনার দিরহাম নাই, সে হলো নিঃস্ব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসসালাত ওয়া সিয়ামিন ওয়া যাকাত। আমার উম্মতের সবচেয়ে নিঃস্ব হবে ওই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে নামাজ, রোজা, যাকাত, বিশাল আমলের স্তূপ নিয়ে কিয়ামতের মাঠে উপস্থিত হবে। বিশাল আমলের পাহাড় নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে হবে কি নিঃস্ব। কিভাবে? নবীজি বলেন, ইয়াতি ওয়াকাদ শাতামা হাযা, ওই ব্যক্তি আসবে এমন অবস্থায় যে সে দুনিয়ার মধ্যে অমুককে গালি দিছিল, নামাজ রোজা সব ঠিক ছিল, গালি দিছে আরেকজনকে। ওয়া কাযাফা হাযা, এই ব্যক্তি নামাজ রোজা হজ সব ঠিক ছিল, কিন্তু আরেকজনের উপরে আঘাত আঘাত করছে। ওয়া সাফাকা দামা হাযা, সব ঠিক ছিল কিন্তু আরেকজনের রক্তপাত ঘটাইছে মোবাইলে। মসজিদে নামাজ পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করে, হ্যাঁ কাজ ক্ষমা শেষ হয়েছে, জি শেষ হয়েছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহু আকবার। হ্যাঁ, এই যে আপনি মোবাইল দিয়া কাজ করাইতেছেন, মানুষের রক্তপাত ঘটাইতেছেন, আর মাশাআল্লাহ আমরা সবাই আপনাদের সুফি ভাবতেছি। তো নবীজি বলেন ওয়াসাফাকা দামা হাজা, আরেকজনের রক্তপাত ঘটাইছে। ওয়া আকালা মালা হাযা, আরেকজনের সম্পদ অন্যায়ভাবে আত্মসাৎ করছে, কিরে অমুক দোকানেরটা পাইছোস? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহু আকবার, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ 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 বললেন না আপনি? এই যেগুলা করছেন, নবীজি বলেন এই ব্যক্তি আসছে কিয়ামতের মাঠে, আর বছরে বছরে দশ বারো জনকে হজে নিছেন। আপনি কোথায় নিছেন? নিজেও করছেন হজ, অনেকের হজে নিছেন। আর ভাবে কি মাশাআল্লাহ এই লোকটা দশজন হজে নিছে, ও আমার সম্পদ খাইতেছে, হ্যাঁ এরকম একজন বলতেছে, বলতেছে দশজন হজে নিছে। তো এক গরিব কয়, কিছু মনে করেন না, কানে কানে একটা কথা বলি, অমুকে আমার এই বিঘা পরিমাণ সম্পদ খাইতেছে, অমুকে আপনাদেরকে হজে নিছে না, কানে কানে বলতেছে অমুকে আমার ওই পুকুরটা আত্মসাৎ করে খাইতেছে গত বারো বছর। নবীজি বলেন এই ব্যক্তি কিয়ামতের মাঠে যখন আসবে, আসার পর তখন মাজলুমরা চারদিক থেকে এসে ঘেরাও করে ধরে বলবে, আল্লাহ পাওনা চাই। কি পাওনা? আমার গালি দিস, তুমি আমারে আঘাত করছ, তুমি আমার রক্তপাত ঘটাইছ, তুমি আমার সম্পদ আত্মসাৎ করছ। নবীজি বলেন ফায়ুত হাদা মিন হাসানাতি ওয়া হাদা মিন হাসানাতি ওয়া ইউত হাদা মিন হাসানাতি। এক মাজলুমকে জালেমের নেক আমলগুলা দেওয়া হবে, আরেক মাজলুমকে জালেমের নেক আমলগুলা দেওয়া হবে, আরেক মাজলুমকে জালেমের নেক আমল নামা দেওয়া হবে। নবীজি বলেন আহা, জালেমের নেক আমলগুলা শেষ হয়ে গেছে। শোনেন না, মূল ঘটনা শেষ হয় নাই। নবীজি বলেন শেষ হওয়ার পর কি হয়েছে জানো? ফাইন ফানিয়াত ক্বাবলা আইয়ুকজা মা আলাইহি, যদি জালেমের নেক আমলগুলা শেষ হয়ে যায়, বিচার এখনো শেষ হয় নাই, নেক আমল শেষ, এর মানে মাজলুমদের সংখ্যা এখনো শেষ হয় নাই, তার নেক আমল শেষ। অন্যান্য মাজলুমরা বলে আল্লাহ আমরা, তখন আল্লাহ তাআলা বলেন এখন এক কাজ করো, তোমরা যে দুনিয়াতে গুনাহ টুনা কিছু করছো, মাজলুম যারা আছো, উখিজা মিন খাতায়াহুম, তাদের গুনাহগুলা এনে ওই জালেমকে দেওয়া হবে। জালেমকে গুনাহের বিশাল পাহাড়ের মধ্যে নিয়ে গেছিল, আমলের পাহাড়, এখন গুনাহের পাহাড় সহ তুরিহা ফিন নার, জাহান্নামে নিক্ষেপ করা হবে। তাহলে বলেন কি হলো? নিঃস্ব। কি হলো? নিঃস্ব, সবচেয়ে নিঃস্ব। আমলনামা নিয়ে গেছিল কিন্তু নিঃস্ব হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এ হলো পাঁচ নাম্বার। ছয় নাম্বার সর্বশেষ কথা, সূরা নাহালের পঁচাশি নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে যারা জালেম হবে তাদের আযাব লাঘব করা হবে না। আল্লাহ বলেন ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাবা ফালা ইউখাফফাফু আনহুম, জালেমরা যখন আযাব দেখবে কিয়ামতের ময়দানে, ওয়াইযা রাআল্লাযীনা যালামুল আযাবা, জালেমরা যখন আযাব দেখবে, লা ইউখাফফাফু আনহুম, আল্লাহ বলে আযাব কিন্তু লাঘব করা হবে না, হালকা করা হবে না, জালেমদের আযাব লাঘব করা হবে না, হালকা করা হবে না। এই হলো জালেমদের ছয়টা পরিণতি বললাম। তাহলে কয়েকটা কথা আমার সাথে বলেন, বলেন জুলুম করব না, জালেম হব না, জালেমের সহযোগী হব না, জালেমের দুই চারটা ভালো কাজ দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না, আবার জুলুম করব না, জালেম হব না, জালেমের সহযোগী হব না, জালেমের কিছু ভালো কর্মকাণ্ড দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না।
তার প্রতি ঝুঁকে পড়ব না, জুলুম করব না, জালেম হব না, জালেমের সহযোগী হব না, জালেমের কিছু ভালো কর্ম দেখে তার প্রতি ঝুঁকে পড়ব না ইনশাআল্লাহ।
মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে জুলুম নামক ভয়ঙ্কর অপরাধ থেকে যেন আমরা বাঁচতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। ভাই আলোচনা চলবে, ওলামায়ে কেরাম আরও রয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটা ঘোষণা দিতে বলা হয়েছে, ওই গাড়িতে মিম্বরের আমানত আছে আমার সংকলন, ওই দিন আপনারা অনেকে চেয়েছিলেন, নিতে পারেন নাই সময়ের অভাবে, আজকেও পাবেন না সময়, সর্বোচ্চ আমি যাওয়া পর্যন্ত দুই চার মিনিট। ছয়টা খণ্ড আছে মিম্বরের আমানত। প্রথম খণ্ডে সন্তানের চৌষট্টিটা অধিকার, দ্বিতীয় খণ্ডে শিরিক বেদাত কুফুর তাওহীদ, তৃতীয় খণ্ডে হালাল হারাম, চতুর্থ খণ্ডে স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ডে লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ডে নামাজ সম্পর্কে আলোচনা। যাদের প্রয়োজন হয় এখানে গাড়ি, কোথায় জানি গাড়িটা আছে ওখান থেকে, ও আচ্ছা ওই যে এখানে গাড়ি আছে, ওদের থেকে সংগ্রহ করতে পারেন। এখান থেকে সংগ্রহ করতে না পারলে অনলাইনে লিখবেন মিম্বরের আমানত, ওখান থেকে বাংলা বাজার থেকে আপনি অর্ডার করলে ওরা আপনার কাছে পৌঁছিয়ে দিবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে। ইজতেমার তারিখ একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি, হ্যাঁ এটাই তো এখনো আছে, একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি, হ্যাঁ ইজতেমার তারিখ এটাই, একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি। আর ওলামায়ে কেরামের তত্ত্বাবধানেই চলবেন, হ্যাঁ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে থাকার চেষ্টা করবেন। খুব ভালো করে মনে রাখবেন, এমন কারো অনুসরণ করা যাবে না যার থেকে কোনো ধরনের গুমরাহি হয়, এরকম কোনো কথা বলা যাবে না। আল্লাহ হেফাজত করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, মাহাদুস সুন্নাহকে আপনি সুন্নাহর মারকাজ বানায়া দেন। আল্লাহ মাহাদুস সুন্নাহর এই ইজলাসকে আপনি কবুল করে নেন, উলামা সম্মেলনকে আপনি কবুল করে নেন। আল্লাহ বিপদ আপদ থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ ইমান ইসলামের উপর থাকার তৌফিক দান করেন। আল্লাহ জুলুম নির্যাতন কুফুর শিরিক বেদাত থেকে হেফাজত করেন। আল্লাহ জুলুম করা, জালেম হওয়া, জালেমের সহযোগী হওয়া, জালেমের প্রতি ঝুঁকে পড়া থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন, আমাদেরকে মাফ করে দেন। ইমান ইসলামের উপর থাকার তৌফিক দান করেন। আল্লাহ মাজলুমের বদদোয়া থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ মাজলুমের বদদোয়া থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ মাজলুমের বদদোয়া থেকে আমাদেরকে হেফাজত করেন। আল্লাহ জুলুম সম্পর্কে যে কথাগুলো বললাম সবাই যেন বুঝে শুনে এই ভয়ঙ্কর অপরাধ থেকে আমরা নিজেরা বেঁচে থাকতে পারি তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আপনার এত ক্ষমতা, আল্লাহ সর্বময় ক্ষমতার মালিক আপনি। আল্লাহ সেই রব আপনি বলছেন যে আপনি নিজের উপর জুলুম করা হারাম করে নিয়েছেন। আল্লাহ আমরা সামান্য সময়ের সাময়িক ক্ষমতায় কত কিছু করতে চাই মাওলা। আল্লাহ ক্ষমতার অপব্যবহার থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু বকর, উমর, উসমান, আলী, আব্দুল্লাহ ইবনে মাসউদ।
আমিন।
আল্লাহ সফর আপনি নিরাপদ করে দেন। ওলামা একরাম যারা সফরে আছে তাদের সফর নিরাপদ নির্বিঘ্ন করে দেন।
আমিন।
আল্লাহ যারা কথা বলেছে তাদের ভালো কথাগুলোর সাথে আমাদের কথাগুলো আপনি কবুল করে নেন।
আমিন।
বিশেষ করে আরবের একজন বড় আলেমে দ্বীন আল্লাহ অনেক দামি দামি কথা বলেছেন মাওলা।
আল্লাহ।
আল্লাহ আল্লাহ গুরুত্বপূর্ণ দুইটা সবক তিনি দিয়ে গিয়েছেন। আল্লাহ কমপক্ষে তিনবার জান্নাত চাওয়া, কমপক্ষে তিনবার জাহান্নাম থেকে পানা চাওয়া। আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই, আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই, আল্লাহ আমরা আপনার কাছে জান্নাত চাই।
আমিন।
আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাহ ওয়া নাউযু বিকা মিনান নার, ওয়া নাউযু বিকা মিনান নার, ওয়া নাউযু বিকা মিনান নার।
আমিন।
আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ আপনার কাছে জান্নাত চাই, আল্লাহ আপনার কাছে জাহান্নাম থেকে বানা চাই।
আমিন।
আল্লাহ দুনিয়াতে থাকতেই যেন ভালো মানুষ, মানুষের মতো মানুষ হয়ে জান্নাতি হয়ে যেন দুনিয়া থেকে যেতে পারি তৌফিক দান করেন।
আমিন।
ঈমান নিয়ে যেন মুসলমান পরিচয়ে মৃত্যুবরণ করতে পারি তৌফিক দান করেন।
আমিন।
যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন।
আমিন।
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই মিডিয়ার ভাইয়েরা পিছনে পিছনে আসবেন না, ধরে থাকেন, পিছনে কোথাও যাবেন না, এখানে থাকবেন বা চলে যাবেন, পিছনে পিছনে আসবেন না।